এখন হয়তো কাজ মনে হয় শেষ করলো, কারণ এখানে সব জিনিসপত্র ধুয়ে ফেলছে, গাবলা এবং কোদালগুলা। শত শত মানুষ কিন্তু নদী দেখার জন্য আসছে। নদীর পাশে জিও ব্যাগ ফেলা হয়েছে। এটা মানে এক কথাই আস্তে আস্তে এটা পর্যটক কেন্দ্র হয়ে যাচ্ছে। যেমন কুষ্টিয়া ওই পাশে হরিপুর হয়েছে।
এসব কি করুণ অবস্থা দেখতে আইছি না, এখানে কি অবস্থা কি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে কুষ্টিয়া মিরপুর উপজেলা সাহেবনগর গ্রামে পদ্মা নদীর ভাঙন হয়েছে। তো এই নদী ভাঙন উপলক্ষে কিন্তু অনেক তোড়জোড় চলে গিয়েছে এবং আন্দোলনের পরবর্তীতে কিন্তু আপৎকালীন বিপদে সে কাজটি চালু হয়েছে। নদীতে পানি বেড়ে নদীর বর্তমান কি অবস্থা, কতদূর ভাঙন হয়েছে নদীতে এবং এই নদী দেখার মাধ্যমে কি মানুষ সবাই পর্যটক কেন্দ্র বানায় ফেলে নাকি এই স্থানটা, এইসব সব আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া হাইওয়ে সাহেবনগর গ্রামের পাশে যে ভাটাটি রয়েছে, এই ভাটার সামনে একেবারে দেখছেন। এখান থেকে যদি একটু জুম করা যায়, ওই যে দেখা যাচ্ছে কিন্তু নদী, দেখুন পদ্মা নদী, একেবারে পদ্মা মেন যে পদ্মা রয়েছে। এখান থেকে কিন্তু অনেক দূর ছিল সেই নদী, কিন্তু একেবারে সর্বোচ্চ এখান থেকে না বলা যাবে না ভাইরা, আন্দাজে বলবো না কো। তো আমার 6 গুণ জুম আছে, 6 গুণ জুমে কিন্তু একেবারে নদীর ধারে চলে যাচ্ছে। এটুকুই বললাম যে টাওয়ার থেকে তার কিন্তু খুলে নেওয়া হয়েছে এবং একটি মাত্র তার দেখা যাচ্ছে, এটা হয়তো ডব তার হতে পারে, শিওর জানি না যেহেতু। আর এখানে যদি দোকানপাটের কথা বলি, কেমন আছে বেচা কিনা? সিকাটা বিক্রি করছেন? আরে কাহিনী,
সব কিছু রাখা বাকি।
ঠিক আছে। এখন হয়তো কাজ মনে হয় শেষ করলো, কারণ এখানে সব জিনিসপত্র ধুয়ে ফেলছে, গাবলা এবং কোদালগুলা। এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু নদী দেখার জন্য আসছে। নদীর পাশে জিও ব্যাগ ফেলা হয়েছে। এটা মানে এক কথাই আস্তে আস্তে এটা পর্যটক কেন্দ্র হয়ে যাচ্ছে। যেমন কুষ্টিয়া ওই পাশে হরিপুর হয়েছে, ঠিক অমনি কিন্তু ধীরে ধীরে এই স্থানটিও পর্যটক কেন্দ্র হয়ে উঠছে। যারা এই জিও ব্যাগ ভর্তি কাজ করছে তারা কিন্তু এই যে 5টা বেজে গেছে, তো এই কারণে কাজ কিন্তু ছুটি হয়ে গেছে। ভাঙনকে কেন্দ্র করে এই যে ওই পাশের ওই নৌকাটাই কিন্তু ভ্রমণ নৌকা, এবং এই যে একটা নৌকা এখানে দেখা যাচ্ছে, এটাও ভ্রমণ নৌকা, যখন যেই সময় আসে আর কি। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি মীর আব্দুল করিম কলেজের ঠিক পেছন পাশটা যে স্থানে বালি তোলা ছিল। তো বালির দিকে যদি একটু খেয়াল করেন, গত 14 তারিখে যে 14-15 তারিখে যে ভিডিও ছিল, ওখানে কিন্তু প্রায় 200 থেকে 250 ফিট দূরে কিন্তু বালি ছিল, আর এখন মাত্র হয়তো 10 থেকে 12 ফিট জায়গাতে বালি রয়েছে। নৌকা দিয়ে কিন্তু মানুষে ঘোরাই নিয়ে বেড়াচ্ছে মনে হয়।
ওই যে পাশ দিয়ে পানা যাচ্ছে নদীর মধ্যে, ওই পানারও ওই পাশে কিন্তু বালি ছিল কিছুদিন আগে, এবং ধীরে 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 ভাঙতে ভাঙতে কিন্তু একেবারে পায়ের তলে চলে আসছে বালি।